নমস্কার, আমি আপনাদের প্রিয় BANGALI BABU। তো বাড়ির কাজের ভিডিও তো আপনারা এর আগে অনেকটাই দেখেছেন। তো আজকে ব্লগটা শুরু করব যে বাড়ির কাজের যে কতটা কাজ এগুলো অনেকেই জিজ্ঞেস করেছেন, অনেকেই জিজ্ঞেস করছেন যে দাদা বাড়ির কাজটা কতদূর এগোলো, কতটা চলছে, এখন কীরকম অবস্থায় রয়েছে বাড়িটা, সেটা কিন্তু আপনাদেরকে শেয়ার করব। চলুন তাহলে ব্লগটা শুরু করা যাক। আর আজকে এদিক ওদিক না গিয়ে শুধুমাত্র বাড়ির যে ছোট্ট ক্লিপস, ছোট্ট ভিডিওটা আপনাদের জন্য উপহার থাকবে, তা কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরব।
নমস্কার, আপনারা দেখছেন BANGALI BABU YouTube vlog। সকলে আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আজকে আমার এই বাড়ি হচ্ছিল, অনেকেই জানেন, তো সেই বাড়ির ভিডিও ভ্লগ আপনাদেরকে কিঞ্চিত উপহার দেব। আশা করি ভালো লাগবে। বাড়ি ভাঙা থেকে শুরু করে বাড়ি তৈরি, সেখানে বাড়ি কিভাবে কাজ হচ্ছিল, বাড়ির ছাদ ঢালাই, সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়েছি। এই যে এখানে কিছু কাজ কিন্তু অল্প অল্প করে বাকি রয়েছে। প্লাস্টারটা দেয়ালের অনেকটাই হয়ে গেছে, এবার নিচে যে প্লাস্টারগুলো রয়েছে সেগুলো কিন্তু হবে। বহু কাজ এখনও বাকি। এই যে ঘর আপনারা দেখতে পাচ্ছেন, ঘর ভাঙা, ঘরের যে স্ট্রাকচারগুলো সেগুলো দেখেছেন। এটা ছাদের চিত্র, দুটো রুম তৈরি হয়েছে, তার মধ্যে কিচেন রয়েছে, ওয়াশরুম রয়েছে, জানলাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বাড়ির দেয়ালের এই প্লাস্টারগুলো মিস্ত্রিরা করছিল, মুর্শিদাবাদের মিস্ত্রি। বহু কাজ কিন্তু এখনো পর্যন্ত অনেকটাই বাকি, যেখানে দরজা জানলা লাগবে, যেখানে আপনাদের হচ্ছে নিচে প্লাস্টারগুলো সেগুলো রয়েছে।
বন্ধুরা, এখন ঘরের কাজ তো চলছে, আপনাদেরকে দেখিয়েছি। ঘর তো হচ্ছিল, আপনারা সকলেই দেখেছেন। তারপরে ছাদ ঢালাই হলো, সেগুলো আপনারা দেখেছেন। এখন ঘরের অবস্থাটা হচ্ছে, ঘরে যে দেয়ালগুলো রয়েছে, ঘরে যে এই আশেপাশে প্লাস্টারগুলো হচ্ছে, সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে যেটা দেখাবো সেগুলো হচ্ছে জানলা দরজাগুলো কিন্তু এখন পর্যন্ত জানলা দরজাগুলো লাগবে। আর হচ্ছে গিয়ে আপনার এখানে কিন্তু প্লাস্টার তৈরি হয়ে গেছে, প্লাস্টারটা হচ্ছে। আর আরেকটা জিনিস হচ্ছে এখনো নিচে কিন্তু এই যে কাজগুলো এখানে কিন্তু নিচে পুরো প্লাস্টার হবে, সেগুলোর কাজ কিন্তু এখনো বাকি রয়েছে, যে দাঁড়িয়ে রয়েছি তো সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর টোটাল এখানে অনেক কাজ বাকি আছে টুকটাক করে, কি কি বাকি আছে সেগুলো তো আপনারা দেখবেনই, মিস্ত্রি কাজ করছে। আর দেয়ালের বেশ কিছু ফিনিশিং বাকি রয়েছে, সেগুলো প্লাস্টার হচ্ছে। মোটামুটি টুকটাক করে কম বেশি হয়ে যাবে। চলুন তাহলে বাকি, এটা আমার ঘর, আর বাকি টুকটাক কি কি ভিডিও রয়েছে সেগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। চলুন তাহলে দেখা যাক।
দেখলেন বন্ধুরা, যেমনটা বলছিলাম মিস্ত্রি কাজ করছে, আর এখানে কাজের অনেক এখনো ফিনিশিং কিন্তু বাকি রয়েছে। দেয়ালগুলো দেখতে পাচ্ছেন, সেখানে আপনারা দেখছেন যে ইটগুলো এখনো পর্যন্ত সিমেন্টের কিন্তু সেখানে প্লাস্টার বাকি রয়েছে, মেঝে করা বাকি রয়েছে। এইগুলো বাইরেটা রয়েছে, বাইরের বারান্দাটা, সেখানে কিন্তু এখনো প্লাস্টার করা বাকি রয়েছে। এটা আপনারা দেখছেন বাথরুম, এটা বাথরুম বানানো হয়েছে, অ্যাটাচ বাথরুম। বাথরুমের ছাদ, বাথরুমটা মোটামুটি পুরোটাই কমপ্লিট হয়ে রয়েছে। এবারে পরবর্তী সময় রং ফং হবে আর নিচটা প্লাস্টারটা হবে সেটা। এটা আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে গিয়ে আপনার কিচেন। কিচেনের পুরোটা আপনাকে দেখাচ্ছি এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন সানশেড করা রয়েছে, দেয়ালগুলোতে এখনো বহু টুকটাক কাজগুলো বাকি রয়েছে, নিচের প্লাস্টারগুলো। এই যে বালি রয়েছে, এখানে বালি পড়েছে, এখান থেকে কাজ হচ্ছে। টোটালটাই আমাদের বাড়ি, টোটালটা বাইরের ভিউটা আপনারা যারা আমার বাড়ি দেখতে চাইছিলেন তারা দেখতে পারেন। আমার বাড়ির ভেতর থেকে এবার বাইরের দিকে গেলাম। বাইরের দিকে যে প্লাস্টারগুলো পুরোটা আউটপুটগুলো বাকি রয়েছে, মানে বাইরের পুরো কাজটাই এখনও পুরো প্লাস্টারটা বাকি রয়েছে। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই আমার বাড়ির পুরোটা চিত্র। সেখানে কিন্তু সুন্দর ঢালাই দিয়ে বাড়িটা হয়েছে, ভেতরে মিস্ত্রি দাদারা কাজ করছে। আর বাইরের এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এখন পুরোটা পরিষ্কার হবে। টোটালটা আমাদের বাড়ি, টোটালটা আমাদের বাড়ির জায়গা। আর আপনারা দেখতে পাচ্ছেন সেই আমার বাড়ির পুরোটা দেখাচ্ছি। এখানে অনেকগুলো প্লাস্টার বাকি রয়েছে, নিচটা পুরোটা জমির, সেখানে কাজ আছে। সেখানে আশেপাশে আমাদের বাড়িটার টোটাল অঞ্চলটা আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাড়ির চিত্রটা। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে দাদা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। তো আপনারা বাড়ি দেখতে পাচ্ছেন BANGALI BABU ব্লগে।
তো ঘরের কাজ তো আমাদের চলছে, আপনারা তো দেখলেনই। আপনাদেরকে পুরোটা টুকটাক করে অল্প অল্প করে ক্লিপস দেখালাম। তো এই ঘরের কাজ চলছে, ভেতরে মিস্ত্রি কাজ করছে, ভেতরে প্লাস্টার ফ্লাস্টার চলছে, এখন অনেক কাজ, দরজা জানলার কাজ বাকি রয়েছে। তো ঘরের কাজগুলো দেখতে এলাম, চলুন তাহলে বাকি আর।
বন্ধুরা, বেলা গড়িয়ে বিকেল হতে যায়, চান করে খাওয়া দাওয়া করেছি, বাড়ির সাইডে কাজ দেখতে এলাম। এখনও মিস্ত্রি কাজ করছে, নিচের যে পালিশগুলো সেগুলো করা হচ্ছে, সেখানে প্লাস্টার করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মিস্ত্রি কাজ করছে, নিচের প্লাস্টারগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে তারা করছে, মোটা করে প্লাস্টার এখানে হচ্ছে। এখানে নিচের যে ব্যারিকেড টাইপের যে প্লাস্টারগুলো থাকে, এগুলোকে অনেকেই হয়তো বলতে পারবেন, আমার সেই বিষয়ে আইডিয়া নেই, তো আপনাদেরকে সেটা দেখাচ্ছি। এই যে বড় করে যে মোটা করে যে প্লাস্টারগুলো এটা নিচে দিতে হয়, এটা মনে হচ্ছে যতটুকু সম্ভব একটা এই কাজটা কিন্তু আমার নয়, তো আমি চেষ্টা করছি, এই কাজটা মিস্ত্রি দাদাদের কাজ, তবু আমি মিস্ত্রি হওয়ার চেষ্টা করলাম এবং তাদের কাজকে আমি কুর্নিশ জানাই। আর কুড়ুনি নিয়ে আমি এখানে ওই সিমেন্টগুলোকে নিয়ে একটা জায়গায় ফাটা ছিল সেখানে দিলাম, কারণ অনেকটাই সিমেন্ট জমে গেছিলো, তারা ফেলে দিচ্ছিলো, আর কষ্টের পয়সা স্বাভাবিক আপনারা বলুন, সেই জন্য উপযুক্ত জায়গায় কাজে লাগালাম। যেটুকু সিমেন্ট নষ্ট হলে আমারই যাবে, আমার পয়সার ক্ষতি, তাই আমি চেষ্টা করলাম সেটাকে অপচয় না করে কাজে লাগানোর।
তো বন্ধুরা, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। কাজ বলতে আজকের দিনের কাজ, মানে আজকে যে মিস্ত্রি কাজ করছিল সেটা তো আপনাদেরকে দেখালাম সারাদিনের, সেটা কমপ্লিট হলো। আপনাকে বলেছিলাম ছোট একটি ভ্লগ ভিডিও আপনাদেরকে দেব, তো ছোট একটি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে কাজ এখন তো আপাতত আজকের দিনের মতো কাজ বন্ধ, মিস্ত্রি দাদারা চলে গেল, আবার আগামীকাল আসবে। তো আগামীকালের সেরকম আবার টুকটাক যেগুলো বাকি আছে সেগুলো দেয়াল ফেয়ালে যেগুলো বাদ বাকি ফিনিশিংগুলো সেগুলো বাকি রয়েছে, এই যে ওখানে যেগুলো দেয়ালের দেখতে পাচ্ছেন বাকি রয়েছে, তারপর গ্রিল দরজা জানলা সেগুলো বাকি রয়েছে। এখন অনেক কাজ বাকি রয়েছে, মানে কাজ চলতে থাকবে, কাজ বাকি রয়েছে। কিন্তু আজকের কাজটা শেষ হলো। আজকের কাজে যে যে ভিডিওগুলো আপনাদেরকে দেখালাম সেগুলো তো আপনাদেরকে তুলে ধরলাম যে কী কী হচ্ছে, মিস্ত্রি কাজ করছে। আর এই শেষ হলো, বিকাল হয়ে গেছে, এবার সন্ধ্যা হয়ে যাবে, আর কিছুক্ষণ বাকি সন্ধ্যা হতে। তো ব্লগটা এখানে শেষ করছি। আর যদি কোনো কিছু ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। আর চোখ রাখুন BANGALI BABU-তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ফিরছি একটা নতুন চমক নিয়ে। আর সামনে পুজো আছে, সেই পুজো ব্লগও আপনাদেরকে দেবো। ধন্যবাদ।